রাখিয়া সাখী, আমি তোমায় ভালোবাসি, ও প্রেমের মালা দিলাম তোমার গলে গো, ও প্রেমের মালা দিলাম তোমার গলে গো। বিধি যদি থাকে সহায়, আমার মিলন তোমার সাথে, কি করিবে আমার পিতা মাতা গো, কি করিবে আমার পিতা মাতা গো।
শোনো মালা কই তোমারে, আমি যে গরিবের ছেলে, তোমার সনে কেমনে হবে মালা বিয়া গো, তোমার সনে কেমনে হবে মালা বিয়া গো। তোমার পিতা শুনলে কথা কেটে নেবে আমার মাথা, তোমার সনে কেমনে হবে মালা দেখা গো, তোমার সনে কেমনে হবে মালা দেখা গো।